আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এখন যে বর্তমানে আগস্ট মাস চলতেছে, এই আগস্ট মাসটি হলো আরবিতে sofor mas. সুতরাং এই পবিত্র sofor মাসের তিনটি আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এক, এ মাসে তিন দিন রোজা রাখা। প্রশ্ন হলো, এ রোজা কয় তারিখ ও কী বারে রাখবেন, নিয়ত কিভাবে করবেন, এ রোজা আপনার লাভ কি হবে ও সেহারি ইফতারির সময়সূচি কখন। দর্শক, দুই নম্বর যে আমলটির কথা বলবো, sofor মাসের শেষ যে বুধবার, এই বুধবারে আখিরি চাহার সোমবার কয় তারিখ, এদিনে কি কি আমল আপনি করবেন এবং কি কি আমল করবেন না। দর্শক, সর্বশেষ তিন নম্বরে যে আমলটির কথা বলবো, সব সময় দিনের পথে অবিচল থাকার দোয়া উচ্চারণ ও অর্থসহ। এই তিনটি আমল বলার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে জেনে নিব এই মাসে তিন দিন রোজা রাখা, এই রোজাগুলো কয় তারিখ রাখবেন এবং কী বারে হবে ইংরেজিতে, চলুন দেখে নেই। আইয়ামে বীজ অর্থ উজ্জ্বল রাতের দিনগুলো। চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে আইয়ামে বীজ বলা হয়। হজরত আবুজর গিফারি রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আবুজর, প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখতে চাইলে তেরো, চোদ্দ ও পনেরোই আইয়ামে বীজের তিন দিন রোজা রাখবে। এর থেকে বোঝা যায় আরবি মাসে তেরো, চোদ্দ, পনেরো প্রতিটা মাসের, সে হিসেবে এই পবিত্র sofor মাসেরও তেরো, চোদ্দ, পনেরো তারিখে আমরা রোজাগুলো রাখব। এখন চলুন ইংরেজি তারিখগুলো দেখে নেই। রোজার তারিখ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি sofor মাসের তেরো, চোদ্দো, পনেরো, দুই হাজার চব্বিশ আগস্ট মাসের আঠারো, উনিশ, বিশ, বার হইতেছে রবিবার, সোমবার, মঙ্গলবার। আর যারা বাংলা হিসাব জানেন, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ভাদ্র মাসের তিন, চার, পাঁচ এই তারিখগুলোতে আপনি রোজা রাখবেন। দর্শক, এখন কথা হলো, আপনি যদি রবিবার রোজা রাখতে চান তাহলে শনিবার দিবাগত রাতে ভাত খেতে হবে। এখন জানবো এই আইয়ামে বীজের রোজার নিয়ত কিভাবে করবেন। রোজার নিয়ত, আমি আইয়ামে বীজের প্রথম রোজা রাখার নিয়ত করলাম। আপনি যখন দ্বিতীয় রোজাটি রাখবেন এভাবে নিয়ত করবেন, আমি আইয়ামে বীজের দ্বিতীয় রোজা বা তৃতীয় রোজা রাখার নিয়ত করলাম। বিশেষ দ্রষ্টব্য মনে রাখতে হবে, সকালে উঠে নিয়ত করলে হবে না। শুধুমাত্র রমজানের ফরজ রোজার নিয়ত আপনি সকালবেলা করলেও হয়ে যাবে, কিন্তু নফল রোজার নিয়ত সেহরির সময় থাকতেই করতে হবে, পরবর্তীতে ফজর আজানের পর আর নিয়ত করলে হবে না। এখন জেনে নিব এই রোজায় আপনার লাভ কি। প্রতি মাসে তিনটি নফল রোজা রাখো, কেননা প্রত্যেকটি নেকি কমপক্ষে দশ গুণ বর্ধিত করে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে সারা বৎসর নফল রোজা রাখার সওয়াব হবে। বুখারী ও মুসলিম। দর্শক, আরেকটি হাদিস দেখুন। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমল কখনো ছাড়তেন না। আশুরা রোজা রাখা ওজর না থাকলে, জিলহজের নয় দিন রোজা রাখা, তিন নম্বরে প্রতি মাসে তিন দিন রোজা রাখা। চার নম্বরে ফজরের ফরজের পূর্বে দুই রাকাত সুন্নত আদায় করা। এটি নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনতে পারলেন এর ফজিলত। এখন আমরা এই রোজাগুলোর সেহরি ও ইফতারির সময়সূচি জেনে নেব। প্রথমে দেখুন আঠারোই আগস্ট। এই আঠারোই আগস্ট মাসের সেহরি শেষ সময় এখানে খেয়াল করুন, এই যে সেহরি শেষ চারটা বারো মিনিট। চারটা বারো মিনিটে যদি সেহরি শেষ সময় হয়, আপনাকে উঠতে হবে তিনটা চল্লিশে। তিনটা চল্লিশ হলো ওদিক দিয়ে বিশ মিনিট আর এদিক দিয়ে হলো বারো মিনিট, এ হলো বত্রিশ মিনিট। আর না হয় আপনি সাড়ে তিনটা উঠলে সুন্দর মতো সেহরি খেয়ে শেষ করতে পারবেন। আর ইফতারি শুরু হলো ছয়টা বত্রিশ মিনিট, তো আপনি বত্রিশ তেত্রিশে করলেও হয়ে যাবে। এরপর হলো আপনার উনিশে আগস্ট, প্রায় সেম সেমই, বেশি একটা পার্থক্য না। সেহরি সে চারটা বারো মিনিটই আর ইফতারি শুরু হলো ছয়টা একত্রিশ মিনিট, ওইটা হলো বত্রিশ আর এটা হলো কি একত্রিশ। আর বিশে আগস্ট যেটা বলবো, সেহরি শেষ সময় চারটা তেরো, এখানে এক মিনিট বাড়ছে। আর ইফতারি শুরু হলো ছয়টা তিরিশ, এখানে এক মিনিট কমছে। প্রিয় দর্শক, এখন আমরা দুই নম্বরে জেনে নিব সফর মাসের শেষ বুধবার আখিরি সাহার সোমবার, এটা কয় তারিখ, এদিনে আপনি কি আমল করবেন এবং কি আমল করবেন না। sofor mas এক নম্বর আমল, এই মাসের প্রথম তারিখে মাগরিব নামাজের পর চার রাকাত নফল নামাজ দুই দুই রাকাত করে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস এগারো বার পরে নামাজের শেষে নিচে দুরূদ শরীফ এক হাজার বার পাঠ করলে আল্লাহ পাক তার সগীরা গুনাহ মাফ করে দিবেন এবং স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হবে। দুরূদ শরীফটি এই। এখানে আছে কোনো হাদিসের রেফারেন্স? কোনো হাদিসের রেফারেন্স আছে? কোনো হাদিসের নাম আছে? বা আপনারা তো আগে অনেক বড় বড় স্কলারদের মুখ থেকে অনেক আমল শুনছেন। সফর মাসের এমন কোনো আমল কোরআন ও হাদিসের দৃষ্টিতে নেই। যিনি এটা লিখেছেন তিনি এটা তার মন গড়াভাবে এই বইটি বিক্রি হওয়ার উদ্দেশ্যে এমন আজব আজব কথা লিখেছেন যাতে মানুষ এই কথাগুলো দেখে শুনে আশ্চর্য হয়ে বইটি কিনে ফেলে। সুতরাং এই ধোঁকা থেকে আমাদের বাঁচতে হবে, এমন কোনো আমল সফর মাসে নেই। দুই নম্বর আমলটি দেখেন, বহুদিন রোগ ভোগার পর সুস্থ হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হাজির হয়ে ইমামতি করছেন এবং আনন্দে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত হাজার দিনার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ হাজার দিনার, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ হাজার দিনার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন হাজার দিনার, হযরত আব্দুর রহমান একশত ওট ও একশত ঘোড়া আল্লাহর রাস্তায় দান করেছিলেন। আরও অনেক সাহাবা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী অনেক অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় দান করেছিলেন। হ্যাঁ, এই কথার অনুযায়ীও এমন কোনো কোরআন হাদিস এমন কোনো কথা আসেনি যে সফর মাসে আমলটি করতে হবে। সাহাবায়ে কেরামদের রীতি অনুকরণ করে এখনও বিশ্বের মুসলমানরা আখেরি চাহার সোমবার পালন করে থাকেন এবং দান সদকা করে থাকেন। এখন কথা হলো এই আখেরি চাহার সোমবার জিনিসটা কি? এটা হলো সফর মাসের শেষ বুধবারকে আখেরি চাহার সোমবার বলে। ইহার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পূর্বের মাসে অসুস্থ হয়েছিলেন, কিন্তু সফর মাসের শেষ বুধবার সকালবেলা তিনি ঘুম হতে উঠে বলেন, কে কোথায় আছো শোনো। ইহা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে এসে বলেন, হুজুর আমি হাজির আছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মাথার ব্যথাটা যেন দূর হয়েছে। অর্থাৎ অসুস্থ থেকে সুস্থ হওয়ার কারণে এই দিনে মানুষ আমল করে থাকে বা একটা কিছু করে থাকে। তো এখন কথা হলো এই যে আখের চার সোমবার যে বুধবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়েছেন, এটা যে এই সফর মাসের বুধবার এটা কোনো নির্দিষ্ট করে বলা হয়নি। এভাবে সফর মাসে তিনি সুস্থ হয়েছেন ঠিক আছে, কিন্তু এটা যে সফর মাসের শেষ বুধবার এরকমটা নির্ধারিত কোরআন হাদিসে নেই। সুতরাং আমরা এরকম বিভ্রান্তিকর আমল থেকে হেফাজত থাকবো। এভাবে আল্লাহ পাকের প্রতিটা মাসই গুরুত্বপূর্ণ, প্রতিটা মাসই আমরা ইবাদত করার চেষ্টা করব। সফর মাসের শেষ বুধবার ভোরে গোসল করে দুই বেলা গোসল করে বেলা উঠবার আগে বা পরে দুই রাকাত নফল নামাজ পড়বে, সূরা ফাতিহার পর সূরা ইখলাস এগারো বার, এভাবে এভাবে। এগুলো নাই সফর মাসের। এইখানে যে আমলগুলো বলা হয়েছে এখানের এমন কোনো আমল নাই। সফর মাসের আপনার ওই আমলটাই গুরুত্বপূর্ণ যেটা আমি একটু আগে বলেছি, রোজা। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতে বলছেন, সে তিনটা রোজা সফর মাসে রাখতে হবে। কিন্তু এখানে যে আখিরি চাহার সোমবার নামে যে আমল, এরকম কোনো আমল নেই। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন এ মাসের নির্দিষ্ট কোনো আমল নেই, সুতরাং আপনি নিম্নের আমলগুলো করতে পারবেন, অর্থাৎ আপনার যেটা মন চায় সেটাই করতে পারবেন। এখানে নির্দিষ্ট করে কোনো আমল করার কোনো প্রয়োজন নেই। সফর মাসের সাথে আইয়ামে বীজের রোজা ছাড়া নির্দিষ্ট কোনো আমল নেই। নির্দিষ্ট করে মন করা আমল করা বিদআত, যা জাহান্নামী হবে। তাহলে আমরা নির্দিষ্ট না করে যে কোনো আমল করতে পারি। যেমন আপনি নফল সালাত আদায় করতে পারেন যে কোনো সময় যে কোনো মাসে। নফল নামাজের মধ্যে তাহাজ্জুদ নামাজ, এটা হলো শ্রেষ্ঠ নামাজ, ফরজের পর নফল নামাজের মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন, চাশতের নামাজ আদায় করতে পারেন, এশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ, সালাতুত তাসবির নামাজ, সালাতুল হাদ, সালাতুত তাওবার নামাজ ইত্যাদি। এর মধ্যে আমি সালাতুত তাসবির নামাজের নিয়মটা একটু বলে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, চাচা, এই নামাজ দ্বারা আল্লাহ আপনার জীবনের নতুন পুরাতন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সগীরা কাবীরা গোপনীয় প্রকাশ্য সব রকম গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। পারলে আপনি প্রতিদিন এই নামাজ পড়বেন, তা যদি না পারেন সপ্তাহে একদিন পড়বেন, তাও না পারলে মাসে একবার পড়বেন, তাও না পারলে বছরে একবার পড়বেন, অন্তত জীবনে একবার হলেও আপনি নামাজটি আদায় করবেন। এখন কথা হলো এই নামাজটিতে আপনি কোন তাসবিহটি পাঠ করবেন, তাসবিহটা আগে দেখায় নেই। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটি আপনি পাঠ করবেন। এই তাসবিহটি আপনি কয়বার পাঠ করবেন? এই দেখুন, এক নম্বর, রুকুতে যাওয়ার পূর্বে আপনাকে এ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহটি পনেরো বার পড়তে হবে। রুকু অবস্থায় রুকু তাসবিহ পড়ার পর দশ বার, রুকু থেকে দাঁড়িয়ে সোজা অবস্থায় দশ বার, প্রথম সেজদারত অবস্থায় তাকবীরের পর দশ বার, প্রথম সেজদা হতে উঠে বসা অবস্থায় দশ বার, দ্বিতীয় সেজদা অবস্থায় তাসবিহ পড়ার পর দশ বার, দ্বিতীয় সেজদা হতে উঠে বসা অবস্থায় দশ বার, এ হলো প্রথম রাকাতে পঁচাত্তর বার। এভাবে চার পঁচাত্তর আপনার তিনশত বার এই তাসবিহটি পাঠ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়াও আপনি বিভিন্ন জিকির, তাসবিহ, তেলাওয়াত ও দোয়া দুরূদ পাঠ করতে পারেন, যে কোনো কিছু আপনি পাঠ করতে পারবেন। আর যদি আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে চান তাহলে নিয়তটি এভাবেই করবেন, আমি দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মানুষ কতই না কুসংস্কার আমল করে থাকে, সুতরাং আল্লাহ যেন আমাদেরকে সবসময় দ্বীনের পথে অবিচল থাকার তৌফিক দান করেন, সেই দোয়াটি শিখে নিই। চলুন, এখানে দেখুন কোরআনে বর্ণিত দোয়াটি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের প্রভু, হেদায়েত দানের পর তুমি আমাদের অন্তরকে বক্র করো না, তোমার পক্ষ হতে আমাদের প্রতি রহম দান করো, নিশ্চয়ই তুমি দান করি। সাতশত এগারো, অর্থাৎ আমরা ভালো পথে চলে আসছি, এরপরে তুমি আমাদের অন্তরকে বক্র করে দিও না, তুমি আমাদেরকে সব সময় ভালো পথে থাকার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হিদায়াত তাদাদা, অর্থ হলো কি, আমি আপনার নিকট দ্বীনের কাজের মধ্যে হেদায়েতের এবং দুনিয়ার কাজের মধ্যে অটলতা প্রার্থনা করছি। সুবহানাল্লাহি বিহামদি। সর্বশেষ এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল, আয় আল্লাহ আমি আপনার নিকট চাই হুদা, হেদায়েত, তোকা, তাকওয়া, ওয়াল আফাফা সুস্থতা, ওয়াল গিনা ধনাঢ্যতা। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াগুলো ইনশাআল্লাহ আমরা নিয়মিত পাঠ করব। এছাড়া আপনি যত দোয়া আছে পাঠ করবেন, যে কোনো আমল আছে আপনি পাঠ করবেন, বিশেষ করে নফল নামাজ আর নফল দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল বেশি করে পাঠ করবেন। বিশেষ করে তাহাজ্জুদের নামাজটা শেষ রাত্রিতে আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যত চাওয়া পাওয়া আছে সব কিছু কবুল করে দিবেন ইনশাআল্লাহ। আর দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।